নমস্কার। আজকের আলোচনায় আমরা একটা খুব গুরুত্বপূর্ণ উপন্যাস নিয়ে কথা বলবো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন।
হ্যাঁ, নমস্কার। ১৯১৭ সালে প্রকাশিত, মানে ১০০ বছরেরও বেশি হয়ে গেল, কিন্তু দেখুন আজও কতটা প্রাসঙ্গিক।
একদম। আমাদের কাছে তো এর একটা সারসংক্ষেপ আর বিশ্লেষণ আছে, সেটা ধরেই এগোব।
হ্যাঁ।
আমাদের লক্ষ্যটা হল এই উপন্যাসের মধ্যে দিয়ে শরৎচন্দ্র সেই সময়ের সমাজকে, মানে তার রীতিনীতি, নৈতিকতার ধারণা, নারী পুরুষের সম্পর্ক,
আর বিশেষ করে সমাজের যে একটা দ্বিচারিতা, ভণ্ডামি, সেটাকে কিভাবে প্রশ্ন করেছিলেন, তাই না?
ঠিক। আর এটা বোঝা যে কেন এই আলোচনাটা আজও জরুরি।
আর ওই যে মূল প্রশ্নটা, সমাজে চরিত্রহীন বলে যে একটা দাগিয়ে দেয়া হয়,
সেটার মানেটা আসলে কি, শরৎচন্দ্রের চোখে অন্তত কি ছিল, আচ্ছা, তাহলে শুরু করি কাহিনীর মূল জায়গাটা দিয়ে।
সেটাই খুঁজে দেখা যাক।
মানে কেন্দ্রবিন্দুতে তো ছিল সতীশ আর কিরণময়ীর সম্পর্কটা, বেশ জটিল, বেশ বিতর্কিত।
হ্যাঁ, ওই সম্পর্কটাই তো মানে পুরো উপন্যাসটাকে টেনে নিয়ে গেছে। তবে শুধু ওরা দুজন নয়, সাবিত্রী, উপেন বা উপেন্দ্র, হরনাথ, এরাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ চরিত্র।
ঠিক।
এদের প্রত্যেকের অবস্থান, তাদের ভেতরে যে টানা পড়েন, এই সব মিলিয়েই তো লেখক তখনকার সমাজের ছবিটা এঁকেছেন।
যেখানে একদিকে সামাজিক বাধা,
অন্যদিকে নারীর স্বাধীনতার আকাঙ্ক্ষা,
আর পুরুষতান্ত্রিক সমাজের চাপ,
সব একসাথেই এসেছে।
চরিত্রগুলোর দিকে যদি একটু তাকাই, যেমন ধরুন সতীশ, শিক্ষিত, রুচিশীল যুবক, আদর্শও আছে মনে হয়।
আদর্শবাদী। কিন্তু বাস্তব জীবনে এসে মানে পরিস্থিতি চাপে পড়ে তার নিজের চরিত্র নিয়েই প্রশ্ন উঠে যায়, তাই না?
হ্যাঁ, বেশ দ্বিধাগ্রস্ত মনে হয় তাকে।
আর Kiranmayi, সে তো সেই সময় থেকে অনেক এগিয়ে থাকা একটা চরিত্র, শিক্ষিত, বুদ্ধিমতী, অবশ্যই সাহসী।
সাহসীও।
কিন্তু তার এই গুণগুলোই যেন মানে সমাজের চোখে কাঁটা হয়ে দাঁড়ায়। সমাজের অন্যায় বিচার, পুরুষদের দৃষ্টিভঙ্গি, এসব এসে একরকম সমাজচ্যুতই হয়ে পড়ে।
লোকে তাকে চরিত্রহীন বলে।
হ্যাঁ, অথচ সে আসলে কি চেয়েছিল? নিজের জ্ঞান, বুদ্ধি, আত্মসম্মান নিয়ে বাঁচতে।
এখানে একটু থামি। এই চরিত্রহীন শব্দটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে তখন এর মানেটা ঠিক কী ছিল? শরৎচন্দ্র ঠিক কোন জিনিসটাকে আঘাত করতে চাইছিলেন?
এটা খুব জরুরি প্রশ্ন তুলেছেন। দেখুন, সেই সময়ে মানে রক্ষণশীল সমাজে নারীর চরিত্র বলতে মূলত বোঝানো হতো তার সতীত্ব আর সামাজিক নিয়মকানুন মেনে চলা।
তার নিজের চিন্তা, বুদ্ধি, ইচ্ছে এগুলোর কোনো দাম ছিল না?
প্রায় ছিলই না। কিরণময়ের মতো কেউ যদি একটু অন্য পথে হাঁটত বা ধরুন তার মেলামেশা নিয়ে প্রশ্ন উঠত, সমাজ সঙ্গে সঙ্গে তাকে চরিত্রহীন বলে দিত। তার শিক্ষা, তার আত্মমর্যাদা কিচ্ছু দেখত না। শরৎচন্দ্র ঠিক এই সংকীর্ণ বিচারটাকেই প্রশ্নবিদ্ধ করেছেন।
আচ্ছা, মানে বাইরের আচরণ বা পরিস্থিতি দেখেই বিচার করা, ভেতরের মানুষটা কি সেটা না বুঝেই।
একদম।
আচ্ছা, অন্য চরিত্রগুলো, যেমন সাবিত্রী।
সাবিত্রী, সেও একজন গুরুত্বপূর্ণ চরিত্র।
ধার্মিক, নীতিবোধ আছে, কিন্তু সে সমাজের নিয়মের বেড়াজালে আটকা পড়া।
Kiranmayi র জন্য তার মনে সহানুভূতি থাকলেও,
হ্যাঁ, সহানুভূতি আছে, কিন্তু সমাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস বা ক্ষমতা কোনোটাই তার নেই। সে যেন তখনকার অনেক মহিলারই প্রতিচ্ছবি, যারা অন্যায় বুঝেও চুপ করে থাকতে বাধ্য হতেন।
আর পুরুষ চরিত্ররা, উপেন্দ্র আর হরনাথ,
এরা দুজন যেন সমাজের দুই ধরনের পুরুষ মানসিকতার প্রতীক। উপেন মানে উপেন্দ্র, সে শিক্ষিত, সতীশের আত্মীয়, কিন্তু সুবিধাবাদী। তার নিজের নৈতিকতা নিয়েও প্রশ্ন আছে।
আর হরনাথ
হরনাথ আরও সরাসরি নীতিহীন। এদের দিয়ে শরৎচন্দ্র দেখিয়েছেন কিভাবে পুরুষরা অনেক সময় নিজেদের দোষ ঢেকে ফেলে বা তাদের কাজের জন্য কোনো কৈফিয়ত দিতে হয় না।
আর সব দায় চাপিয়ে দেয় নারীর ওপর।
ঠিক তাই। এটা ছিল সেই সমাজের একটা কঠিন বাস্তব।
তাহলে মূল বিষয়গুলো যদি এক জায়গায় করি, নারীর অবস্থান, তার অধিকারের লড়াই, সম্পর্কের জটিলতা, সমাজের দ্বিচারিতা, আর এই সব কিছুর কেন্দ্রে প্রচলিত চরিত্র বিষয়টা নিয়ে একটা জোরদার সমালোচনা।
নৈতিকতার ধারণা, এইখানেই তো ব্যাপারটা ইন্টারেস্টিং হয়ে ওঠে। হ্যাঁ, শরৎচন্দ্র শুধু গল্প বলেননি, তিনি সমাজের নৈতিকতার ভিতটাকেই নাড়িয়ে দিয়েছেন। প্রশ্ন তুলেছেন, কে ঠিক করবে চরিত্রের মাপকাঠি, সমাজ নাকি ব্যক্তির নিজের বিবেক?
যেমন Kiranmayi র ক্ষেত্রে পড়ার সময় মনে হয় লেখক যেন বলছেন, এই মহিলা তার জ্ঞান বুদ্ধিতে অনেকের চেয়ে এগিয়ে, কিন্তু সমাজ তাকে দেখছে অন্যভাবে, তার পরিস্থিতির শিকার হওয়ার দিকটা বড় করে দেখছে।
একদম। এটাই তো শরৎচন্দ্রের মূল বক্তব্য। বাইরের আচরণ বা সমাজের দেওয়া লেবেল দিয়ে মানুষের বিচার হয় না, বিশেষ করে নারীর।
সত্যিকারের চরিত্র তাহলে কোথায়?
সেটা লুকিয়ে থাকে তার জ্ঞানে, তার বুদ্ধিতে, তার আত্মসম্মানে, তার ভেতরের শক্তিতে। Kiranmayi সমাজের চোখে যাই হোক না কেন, লেখকের কাছে সে একজন আত্মমর্যাদা সম্পন্ন লড়াকু মানুষ।
তাহলে এর মানে দাঁড়াচ্ছে চরিত্রহীন শুধু কয়েকটা মানুষের গল্প নয়, এটা একটা সামাজিক আয়না যা ১০০ বছর পরেও আমাদের অনেক কিছু ভাবায়।
হ্যাঁ, এটা আমাদের ভাবতে শেখায়। সমাজের দেওয়া ভালো মন্দের সার্টিফিকেটের থেকে নিজের বিবেকের কাছে সৎ থাকাটা অনেক বেশি জরুরি। শরৎচন্দ্র চরিত্রকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছেন।
উপন্যাসটা বারবার মনে করায়, বিচারটা হওয়া উচিত ভেতরের গুণ দিয়ে, বাইরের তকমা দিয়ে নয়।
ঠিক। আর এই শিক্ষাটা তো আজও খুব দরকারি।
এখানেই হয়তো আজকের আলোচনাটা শেষ করতে পারি। এই প্রশ্নটা রেখে যাই।
হ্যাঁ, কি প্রশ্ন?
আজকের সমাজ, তার নিজের চাপ, সোশ্যাল মিডিয়ার বিচার, নতুন নতুন নৈতিকতার মাপকাঠি, এই সব কিছু মিলিয়ে চরিত্র শব্দটাকে আমরা এখন কিভাবে দেখছি?
ভাবনার বিষয়। আমরা কি সেই পুরনো ভুলগুলোই আবার করছি, শুধু অন্য মোড়কে, নাকি সত্যি চেষ্টা করছি মানুষকে তার ভেতর থেকে বোঝার?
এটা নিয়ে ভাবা যেতে পারে।
অবশ্যই।